তোমার প্রতি কেন এত ভালোবাসা আজও আমি জানি না। তোমার রূপের আলোয় অন্ধকারে ছবি আঁকি, চাঁদের মতো মুখটা তোমার, মুগ্ধ নয়নে চেয়ে থাকি। দিন যায় রাত আসে, মোহিত হয়ে আঁকড়ে ধরি তোমার মায়াবী চেহারা। বেঁচে থাকার স্পন্দন যোগায় আমাকে। কল্পনাতে লেপ্টে থাকো সারাক্ষণ হৃদয় জুড়ে। মন আমার ভবঘুরে অজানা ঠিকানায়, কল্পনার জগৎ থেকে তোমাকে সরানোর সাধ্যকার। তোমার মায়াবী চাহনিতে ভেসে যাই অনুভবে অনুরাগে, তপ্ত মরুভূমিতে শুকিয়ে থাকা বালুকণার মতো। তোমার ভালোবাসায় সিক্ত হয়ে রংধনুর মতো সাত রঙে রাঙিয়ে নীল আকাশে ভেসে বেড়ায়, মুক্ত আকাশে ডানা মেলে। জানি না কেন এত ভালোবাসি তোমায়, মন বলে আজও ঋণী তোমার কাছে। তোমার মুখে দেখতে পাই স্নিগ্ধ ভোরের সূর্য কিরণ। প্রতিজ্ঞায় আটকে রাখি নিজেকে, পরম যত্নে আগলে রাখি তোমায় জন্ম জন্মান্তরে। কেউ জানে না তোমাকে ভালোবাসি কথাটি, কেউ জানে না, তবে শিশির ভেজা সবুজ প্রকৃতি জানে। তোমাকে ভালোবাসি কথাটি কেউ জানে না, তবে কনকনে শীতের রাতে গায়ে মোড়ানো চাদর জানে। তোমাকে ভালোবাসি কথাটি কেউ জানে না, তবে ফাগুনের দক্ষিণা হাওয়া জানে। তোমাকে ভালোবাসি কথাটি কেউ জানে না, তবে ভোরে ফোটা শিউলি চাপা জানে। তোমাকে ভালোবাসি কথাটি কেউ জানে না, তবে পশ্চিমে ডুবে যাওয়া সূর্যের গোধূলি আলো জানে। তোমাকে ভালোবাসি কথাটি কেউ জানে না, তবে নিঝুম রাতের নীরবতা জানে। তোমাকে ভালোবাসি কথাটি কেউ জানে না, তবে হৃদয়ে আকুলতায় নিঃশব্দে ফেলা দীর্ঘশ্বাস জানে। তোমাকে ভালোবাসি কথাটি কেউ জানে না, তবে শ্রাবণ মেঘের ঝরে পড়া বৃষ্টি জানে।